আজকে আমি তোমাদের একজন সাহসী ছেলের গল্প শোনাব। একটি ছোট্ট গ্রামে অর্জুন নামে একটি ছেলে বাস করত। অর্জুন অন্যান্য শিশুদের থেকে আলাদা ছিল। তার অটিজম ছিল। যখন অন্যান্য বাচ্চারা একসাথে খেলত, তখন অর্জুন প্রায়ই তার নিজের জগতে স্বাচ্ছন্দ্য থাকতে পছন্দ করত, যেখানে সে ধাঁধা সমাধান করত এবং তার হাত দিয়ে ঘণ্টার পর ঘণ্টা কাজ করে জিনিস তৈরি করত। সে খুব কমই কথা বলত এবং যখন সে কথা বলত, তা ছিল সংক্ষিপ্ত, সুনির্দিষ্ট বাক্যে। গ্রামবাসীরা অর্জুনকে বুঝতে পারেনি। কেউ কেউ ভেবেছিল সে অদ্ভুত, এমনকি তার শিক্ষকরাও সন্দেহ করেছিল যে সে জীবনে সফল হবে কিনা। কিন্তু অর্জুনের বাবা মা তাকে বিশ্বাস করেছিল। তারা জানত যে সে তার নিজস্ব উপায়ে বিশেষভাবে বেড়ে উঠবে। অর্জুনের বাবা প্রায়ই তাকে বলতেন, অর্জুন, মনে রেখো, কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্প তোমার জীবনকে বদলে দিতে পারে। তার বাবার কথায় অনুপ্রাণিত হয়ে অর্জুন তার সবচেয়ে পছন্দের বিষয়গুলিতে মনোনিবেশ করা শুরু করে। প্রতিদিন স্কুলের পরে সে ফেলে দেওয়া কাঠ, ধাতু এবং অন্যান্য উপকরণ সংগ্রহ করত। সে তার বাড়ির পিছনে একটি ছোট টিনশেডের মধ্যে ঘণ্টা পর ঘণ্টা কাটিয়ে দিত এবং ফেলে দেয়া জিনিসগুলো দিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিসপত্র তৈরি করত। তার হাত নির্ভুলতা এবং ধৈর্যের সাথে কাজ করেছিল, যা যে কেউই দেখেছিল তাকে অবাক করেছিল। বছর পেরিয়ে যাওয়ার সাথে সাথে অর্জুনের দক্ষতা বাড়তে থাকে। সে আরও জটিল কাজ করতে থাকে এবং শীঘ্রই গ্রামের লোকেরা তার প্রতিভা লক্ষ্য করতে শুরু করে। তারা তাকে তাদের জিনিসগুলি মেরামত করতে এবং তাদের জন্য নতুন আইটেম তৈরি করতে বলতে শুরু করে। অর্জুন চারদিকে তার অসাধারণ কাজের জন্য সুপরিচিত পাওয়া শুরু করে। একদিন শহরের এক বিজ্ঞ ও সুপরিচিত ব্যক্তি গ্রামে গিয়ে অর্জুনের কাজ দেখতে পায়। ছেলেটির প্রতিভা দেখে মুগ্ধ হয়ে তিনি অর্জুনকে তার কাছ থেকে শিক্ষা গ্রহণের প্রস্তাব দেয়। অর্জুন স্বাচ্ছন্দ্যে উনার প্রস্তাব গ্রহণ করে এবং আরও কঠোর পরিশ্রম করতে থাকে। মাস্টারের কাছ থেকে সে অল্প কয়েকদিনেই সবকিছু শিখে নেয়। বছর খানেক পরে অর্জুন নিজেই একজন দক্ষ কারিগর হয়ে ওঠে। সে তার অবিশ্বাস্য দক্ষতার জন্য বহুদূরে পরিচিত পায়। কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে সে সকলের কাছে প্রমাণ করে যে কোনো বাধাই অতিক্রম করা খুব বেশি কঠিন নয়। অর্জুনের গল্পটি সকলকে অনুপ্রাণিত করেছিল, যা আমাদের শিখায় যে প্রতিটি ব্যক্তি সে যতই অক্ষম দেখাক না কেন, কঠিন পরিশ্রম তাকে সফলকাম করবেই।